আসসালামু আলাইকুম। আজ 14ই এপ্রিল রোজ সোমবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। খামার উন্নয়নে এসব গাভীর কোনো বিকল্প নেই। কেন বিকল্প নেই সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। আমার সাথেই থাকুন দর্শক। একটা সুস্থ সবল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী 5 থেকে 10টা বা অধিক বাচ্চা দেওয়ার সক্ষমতা থাকে। আজকের যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, এখনও দাঁতে নেই, তো বুঝতেই পারছেন এই গাভীটা আর সকল গাভী থেকে অন্যতম একটি গাভী। এখনও দাঁতেই নেই, বাচ্চা দেওয়ার সময় আছে 10 দিন মাত্র, হয়তো দুই একদিন এদিক ওদিক হতে পারে। গাভীটা খুব অল্প বয়সের গাভী। এ সকল গাভী সুন্দরভাবে পরিচালনা করতে পারলে খামার সুন্দর ও টেকসই হবে। এমনকি অন্য সকল গাভী 5 থেকে 10টা যদি বাচ্চা দেয়, এটাই একটা হলেও বাড়বে, কেননা এই গাভীটা সুস্থ সবল আদাতের একটি গাভী। এজন্যই বলছি, এ সকল গাভী নিয়ে যারা খামার পরিচালনা করবেন, খামার করবেন, তাদের খামার সুন্দর ও দীর্ঘায়ু টেকসই হবে। গাভীটার বানতলার খুব সুন্দর পজিশনের গাভী, একটা ভালো হাই কোয়ালিটির গাভী। তো যদি কেউ এই গাভীটা নিতে চান সরাসরি খামারি মনিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। খামারি মনিরুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01738655599। দর্শক, মনিরুল ভাইয়ের খামারে শুধু এই গাভীই পাবেন না, সকল সময় 20 থেকে 30টা গাভী বা তার বেশি থাকতে পারে। আপনারা দুই একটা গাভীন যদি কেউ নিতে চান বাছাই করে গাভী নিতে পারবেন। দুধের যে গাভীগুলো আছে, মনিরুল ভাই প্রতিনিয়তই বলে থাকেন যে সকাল বিকাল দুধ দহন করে, দুধ মিল করে তারপরে দাম দর করে গাভী নিতে পারবেন মনিরুল ভাইয়ের খামার থেকে। এটা আমার কথা নয়, মনিরুল ভাইয়ের মুখের কথা। দর্শক, ভিডিওটা আর লম্বা করতে চাই না, তারপরেও আমি আবারও মনিরুল ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01738655599। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।